রাধে রাধে, সবাই কেমন আছো? আর তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা জন্মাষ্টমীর স্পেশাল ব্লগ। আর আজ সারাদিন কি কি করলাম তা জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক।
जगज्जालपालं गजत्कण्ठमालं शरचन्द्रभालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमायं सुपद्मासहायं
ভিডিওটা একটু শর্ট করে দেখালাম। হাজারো কাজের ব্যস্ততার মাঝে সবকিছু তো আর ভিডিও নেওয়া হয়ে ওঠে না, যতটুকু পেরেছি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादित्यभासं गदाचक्रशस्त्रं लसत्पीतवस्त्रं हसच्चारुवक्त्रं भजेऽहं भजेऽहम्।